কালিন্দী আমরা সবাই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে শ্রী শ্রী গণেশ পুজো ও বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেদিনের গণেশ পুজোর উদ্বোধন করেন মাননীয় দমকল মন্ত্রী সুজিত বোস। এবার নিয়ে তাদের এই গণেশ পুজো চোদ্দতম বর্ষে পদার্পণ করল, জানালেন অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক অলোক ভট্টাচার্য। এছাড়াও সেদিন আমাদের বসে আঁকো প্রতিযোগিতায় মোট নশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এছাড়াও সেদিনের গণেশ পুজোর অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন সভাপতি আইনজীবী ডি এন মণ্ডল, সম্পাদক পার্থ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গণেশ পুজোর শেষ দিনে প্রচুর ভক্তদের মধ্যে ভোগ বিতরণ করা হবে। গণেশ পুজোর সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মুখ্য আহ্বায়ক অলোক ভট্টাচার্য। এই পুজোর প্রধান উপদেষ্টা ছিলেন নিতাই দত্ত, উপপৌর প্রধান দক্ষিণ দমদম পৌরসভা ও চেয়ারপারসন কৃষ্ণপদ দত্ত, পৌরপিতা কুড়ি নম্বর ওয়ার্ড। কালিন্দী এলাকায় এই গণেশ পুজো যথেষ্ট সাড়া ফেলে দেয়। তারই বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি নাইনটিনের পর্দায়।
অনেকদিন পর বন্ধুদের সব পেয়েছে, না না, গল্প করছে।
ঠিক আছে, বসো বসো, কালার কমপ্লিট করো, কালার কমপ্লিট করো। মা এদিকে আসুন, এইখানে রয়েছে। ঠিক আছে, তুমি তোমার কাজ করো, লক্ষ্মীদি তুমি তোমার কাজ করো।
পুজো
চোদ্দো বছরের পুজো।
প্রত্যেক বছর কি আপনি গণেশ পুজো
প্রতি বছরই আমি গণেশ পুজো করি, গণেশ পুজো দিয়েই আমার শুরু আরম্ভ।
আজকে কি আয়োজন করেছিলেন?
আজকে আমাদের আটশো বা আট নশো বাচ্চা আঁকা প্রতিযোগিতা দিয়েছে।
এছাড়াও আজকে আর কি আছে?
এছাড়া আমাদের এখন উদ্বোধন আছে, আমাদের মন্ত্রী, দমকল মন্ত্রী এখানেই উদ্বোধন করবেন।
এরপরে আর কি কি অনুষ্ঠান আছে?
এরপরে আমাদের অনুষ্ঠান আর কিছু রাখছি না, যা অবস্থা চলছে।
আপনারা কি ভোগের আয়োজন করেন?
আমরা ভোগের আয়োজন করি।
কত লোককে ভোগ খাওয়ান?
পাঁচ হাজার লোক খায়।
কত বছর হয়ে গেছে এই পূজা?
চোদ্দো বছর হয়ে গেছে।
এইবার নতুন কি?
নতুন কি, নতুন পুরনো কিচ্ছু না, এখানে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য আমরা আছি, আমি আছি সব সময়ের জন্য। আঁকা প্রতিযোগিতা, বয়স্ক লোকদের হাঁটা।
আর এবছর দেখা যাচ্ছে পুজোর পাশাপাশি সব মহিলাদেরকে আপনি সমান রঙের এবং ডিজাইনের শাড়ি দিয়েছেন।
প্রতি বছরেই দিই, তিরিশ চল্লিশ জনকে দিই, প্রতি বছরেই দিই।
বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হলেও গণেশ পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে যায় গণেশ বন্দনা, এবং এই এক পুজোর মঞ্চ থেকে মনে হচ্ছে না দুর্গাপুজো চলে এসেছে। কি বলবেন?
দুর্গা পুজো মানেই গণেশ পুজো, গণেশ পুজো মানেই দুর্গা পুজো। এই কালিন্দী এরিয়ায় যা গণেশ পুজো হয়, লোকে বলে দুর্গা পুজো চালু হয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম অলোক ভট্টাচার্য।
আর পরিচয়?
পরিচয় ব্যবসায়ী।
উদ্বোধন করলেন, কি বলবেন?
খুবই ভালো। কালিন্দী ওয়েলফেয়ার উদ্যোগে যে গণেশ পুজো হয়, এটা খুব ভালো পুজো হয়। অলোক মূল অর্গানাইজার এবং আমাদের পৌর প্রতিনিধি দুজন আছে, কৃষ্ণপদ দত্ত আছে, প্রভু আছে আমাদের সুচরিতা। আমার নিজের গলা খারাপ বলে আমি বক্তব্য রাখবো না বলেছি। আমার শুভেচ্ছা রইল। গণেশ চতুর্থী আমাদের এখন অনেক হচ্ছে এখানে। আগে লোকে জানতো মহারাষ্ট্রতে গণেশ পুজো হয়, এখন বেঙ্গলে মনে হয় অনেক বেশি হয়। আমার শুভেচ্ছা রইল, সামনে দুর্গা পুজো আছে, এখন গণেশ পুজো দিয়ে শুরু হলো, শুভ হয় তো গণেশ দিয়ে যে কোনো কাজ করতে গেলে আমরা গণেশ বন্দনা করি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবতা, মাতা জাতি পার্বতী, পিতা মহাদেবতা। এই স্লোগান আমরা সবসময় দিই যখন কোনো ভালো কাজ করি, শুভ কাজ করি। আমার মনে হয় এই গণেশ চতুর্থীতে সবার জন্য শুভেচ্ছা।
তো আলোকদা তো চোদ্দ বছর দিয়ে করে আসছে, আজকে চোদ্দ বছর
বললাম তো অলোকের খুব ভালো উদ্যোগ এখানে করে, কিন্তু অলোক মাঝে মাঝে একটু ফাউল করে।
চলো।